কিছুদিন আগে Live করা লাগছিল, ভিডিও বেরিয়ে নিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও চলে আসলাম লাইভে অনেকদিন পর আড্ডা দিতে। আশা করি সকলে লাইভে যুক্ত হয়ে যাবেন এবং ঝটপট কমেন্ট করবেন। আর রাতের এই আড্ডাটা যেন আরো সুন্দর হয়। তুই মার খাবি আমার এখন, তুই মোবাইল দাস না কেন? মার খাওয়ানোর অবস্থা হয়েছে। তো আপনারা যে যেখান থেকে যুক্ত হন একটু কমেন্টস করিয়েন, আর যদি কারো কোনো প্রশ্ন থাকে সেটাও করতে পারেন। তো আগে সবাই যুক্ত হয়ে যান লাইভটায়, তারপরে না হয় মূল কথায় আসা যাক। অনেকদিন থেকে লাইভে আসা হয় না, ভাবলাম যে আজকে একটু যাই, আপনাদের সঙ্গে আড্ডা দেই। আপনাদের সঙ্গে আড্ডা দিতে ভালোই লাগে। যখন আপনারা কমেন্ট করেন তখন আরো ভালো লাগে, আর যখন কমেন্ট না করেন তখন ভালো লাগে না। আল্লাহু আকবার। আর আপনি ভাই একজন কমেন্ট করেন তো যে আমার লাইফটায় মানে ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, একজন কমেন্ট করেন ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমার ভয়েসটা। সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন, কারণ কমেন্ট না করলে লাইভটা খুব একটা জমজমাট হয় না। লাইভটা জমজমাট করতে হলে অবশ্যই কমেন্ট করতে হবে। হ্যাঁ, এই যে একজন আপু কমেন্ট করছে, তাই হ্যাঁ, এই যে আরো একজন কমেন্ট করছে, ইয়াসমিন। এগুলো আবার কোন ধরনের কমেন্ট? এটা আবার কিরকম ধরনের কমেন্ট?
কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি মোটামুটি। আপনি কেমন আছেন? আর কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু কমেন্ট করিয়েন। সরি, সমস্যা নেই, কিন্তু আপনার এই কমেন্টটা করা ঠিক হয়নি। আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? একটু জানায়েন তো। আর সবাই একটু কমেন্ট করিয়েন ঝটপট, সবার সঙ্গে আজকে পরিচিত হই, পরিচয় হই আপনার সবার সঙ্গে। আপনারাও একটু কমেন্ট করিয়েন। আমি মজা করছি। ও কি গো? হ্যাঁ, কার? ও আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি নারায়ণগঞ্জ থেকে বলছি। ও, আর আমি দিনাজপুর থেকে বলতেছি। <clears throat> তো আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু বলেন তো? কারণ আমি তো শুনতে পাচ্ছি না যে আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। কারণ ক্লিয়ার যদি শোনা না যায় তাহলে মাইক্রোফোনটা খুলে রাখতে হবে, আর যদি ক্লিয়ার থাকে তাহলে থাকবেই। আমি আমার আম্মুর ফোন থেকে আপনার কমেন্ট করছি। আমি বয়। ও, বুঝতে পারছি। তো আপনার নামটা কি? আপনি যে কমেন্ট করতেছেন আপনার নামটা কি একটু কমেন্টে জানান। <clears throat> আর আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টে জানান। বকর। সবাই একটু কমেন্ট করেন, ঝটপটাইয়া কমেন্ট করেন। ভাই কিছু মনে করিস না, আমি তো ফ্রেন্ড এর মতো। আমার আমার নাম রাফি। চিন্তায় পড়ে গেলাম, দুইটা কমেন্টেই ফ্রেন্ড হয়ে গেলেন। বাহ!
আপনার মাথায় ট্যালেন্ট আছে, বুঝতে হবে ব্যাপারটা কোন জায়গায় লাগছে। তুমি মায়ের ফ্যামিলিও আছে তো, বুঝতেছি না।
লাগতাছে।
তো কেউ কমেন্ট করতেছে না কেন? আর সবাই একটা করে লাইক বাটনে চাপ দিয়ে দেন, লাইক দিয়ে দেন, সবাই একটা করে লাইক দেন। ভাই তোমার বাসাটা যেন কোন জায়গায় একটু বলো। আলো, আলো খান, বুঝলাম না। আপনি আমার ভাইয়ের মতো দেখতে। ও তাই? তাহলে তো ভালোই, তাহলে তো ভালোই। কিন্তু আপনার নামটা তো বললেন না। আপনাকে তো কিছুক্ষণ আগেই নামটা জিজ্ঞেস করছিলাম। তো আপনার নামটা কি একটু কমেন্টে জানান, বলেন। টেকা দেব আলো খান। আপনার কমেন্টটা আমি বুঝতে পারি নাই, ভালো করে কমেন্ট করেন। আপনি Live করে কি টাকা পান? না, Live থেকে টাকা দেয় না, Live থেকে টাকা দেয় না। তবে আমার চ্যানেলটা মনিটাইজেশন আছে, ভিডিও থেকে হয়। বললাম তো আমার নাম, ও সরি, রাফি। তখনও বলছিলেন রাফি, খেয়াল নেই। আরে ভাই আলো, ওরে বাপ রে বাপ, বসে থাকতে থাকতে। সবাই একটা করে লাইক বাটনে লাইক দেন। ওই বলতেছে আপনি কি আলু খান? অবশ্যই, অফকোর্স।
Of course. কথা বলেন না কেন? এ তো বলতেছি কথা। কেন পাঠাই দিবেন নাকি? আলু কি পাঠাই দিবেন? এই আলুর দাম বলে বাড়ছে রে, আগে থেকে বাড়ছে। এখন তো কত এটা, কিন্তু বাড়ছে।
আলুর দাম আসছিল 18 টাকা, কালকে আইসে আবার 12 টাকা।
হ্যাঁ, 12 টাকা। হ্যাঁ, আলু তোলা যাবে না। এই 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 সুযোগে তুলে আলুর দাম বাড়লে।
এখন পনেরো ঘুরে আসছে বেশি দিন।
একটু দাঁড়ান, কমেন্ট করতেছি। আপনারা কি আমার ভিডিওগুলো দেখেন? 1 মিনিট, সবার কমেন্টটাই পড়তেছি। আপনি কি আমার ভিডিওগুলো দেখেন? সরি, দাঁড়ান দাঁড়ান। এই তো, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কি করবেন? হ্যাপি নিউ ইয়ার, এটা আমি কিছুই করব না হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। ও ভালো মতো আপনাকে বুঝতে পারে। আপনার আমার দাঁত দেখে বুঝলাম না। ওকে বাই ফ্রেন্ড, পরে আবার কথা হবে। Your friend Rafi. Okay bye. Naz ভাই কেন?
ক্যামেরাটা একটু ঘোলা, বালু বালু ঢুকছে ক্যামেরার ভিতরে, এ কারণে একটু ঝাপসা দেখা যাইতেছে। মাথা ব্যথা করতেছে এখন হঠাৎ, মাথা বিষে দিতেছে
কে?
কি জানি হঠাৎ কেমন। হ্যাঁ চল নাচি, আসেন নাচি। এভাবে দূরে থেকে নাচলে তো হবে না, এভাবে দূরে থেকে নাচলে হবে না, নাচতে হলে পাশে আসতে হবে। কি চল নাচি।
খেলা।
কারা কমেন্ট করে সব তোই দেখা যায়। Vivo okay bye, okay bye, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনি অপেক্ষায় থাকেন। তো let's go, সময় পেলে আবার আসিয়েন, ভিডিওতে একটু কমেন্ট টমেন্ট করিয়েন, আর সময় পেলে লং ভিডিওগুলো একটু দেখিয়েন। Okay bye. কি ব্যাপার দুইজনে শুধু কমেন্ট করতেছে? দাঁড়ান তো 1 মিনিট। আপনি কোথা থেকে দেখতেছেন? আপনি কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে যায়েন। আর সময় পেলে লাইভটা একটা লাইক বাটনে চাপ দিয়েন। আমি Live করব আধা ঘন্টা, আধা ঘন্টা পর্যন্ত সময় দিতে পারবো। 15 15 30, আধা ঘন্টা Live করব, এর বেশি Live করতে পারবো না, এর বেশি লাইভে থাকা হবে না। এর তো এখন আর কেউ কমেন্ট করতেছে না, এতক্ষণ সবাই কমেন্ট করলেন কিন্তু কেউ কমেন্ট করতেছেন না। হুম সবাই মানে ওয়াচিং এ আছে 9 জন, 9 জনের ভিতরে কেউ কমেন্ট করতেছে না, অথচ ওয়াচিং এ এসে বসে আছে। কমেন্ট করেন, কমেন্ট না করে যদি এভাবে বসে থাকেন তাহলে তো হবে না, মানে কমেন্ট করতে হবে। রে হ্যাঁ, আমি তোর ইট রুমে থাকি। বুঝলাম না, ইটটা আবার কি? ইট রুমে? একটু স্পষ্ট করে বলে যান। হ্যাঁ বলেন। এটা আবার কেমন কমেন্ট? এটা আবার কেমন কমেন্ট রে ভাই? হঠাৎ ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ চেঞ্জ, বুঝলাম না। আবার হাসিও পায়। বাহ, ল্যাঙ্গুয়েজটাও একটু ভিন্ন রকম হচ্ছে ধীরে ধীরে, আবার হাসিও পায়। তোমরা কইও যাইয়া পরাণ বন্ধু আসবে কি গো? আপনি মনে হয় আজকে গোসল করেন নাই, বুঝতেছি। আপনার শীত লাগছে। সত্যি কথা বলেন তো, আজকে গোসল করছিলেন কিনা? সত্যিগণ, মিথ্যা বলা নিষেধ। যাহা বলিবেন সত্য বলিবেন। সাহস থাকলে কমেন্টের উত্তরটা দিয়ে যান।
মরে না হয় আগে কি কষে দিলা? কি কষিত ভাই, ল্যাঙ্গুয়েজ না হয়। তোমার আসবে কি গো? কি আমি তো বললাম যে আজকে কি গোসল করছিলেন? কমেন্ট করেন না সাহস থাকলে, গোসল করছিলেন কিনা। গান গাওয়া বন্ধু। তোমরা কইও গো যাইয়া। তুই করছোস? অফকোর্স, আমাদের গোসল করাই লাগবে। গোসল করবো না? আমরা তো আর আপনাদের মতো না যে এক শীতে বছর পার করে দিব। এটা তো আপনাদের আনন্দের দিন, মানে এ মাস এ বছর, মানে ঠান্ডার এই সিজনটা, মানে শীতকালের এই ইয়াটা। একবার শীতের শুরুতে একবার গোসল করবেন আর একবারে শেষ দিবেন। শীত মানে শীত পড়তেছে এই সময় গোসল করবেন, আর শীত শেষ গরম আসতেছে তখন একবার গোসল করবেন, সব ঠিকঠাক। এই তো বুঝছাও নাকি বুঝো নাই? 9 জন আছেন কিন্তু ওয়াচিং এ, কিন্তু কেউ কথা বলতেছে না, বুঝলাম না। ওয়াচিং এ আসেন, কথা বলেন। ও যে দুটো দাড়ি, যে দুইটা দাড়ি, তাও যদি উঠে যায়। তুই করছস গোসল? ইয়েস অফ কোর্স, গোসল করব না মানে? বললামই তো গোসল করাই লাগে আমাদের, গোসল করতে হবে। আমরা তো আর আপনাদের মতো না যে ঠান্ডার সিজন শেষ হয়ে গেলে তারপরে গোসল করব।
গোসল করতেই হয় আমাদের, বুঝছেন? বোঝাতে পারছি নাকি? বোঝাতে না পারলে কালকে খাতা কলম নিয়ে আসিয়েন, বুঝাই দিব, বুঝছেন? খাতা কলম নিয়ে আসেন, বোঝাই দিব। আজকে আর ইয়া দিব না, অলরেডি 22 মিনিট হয়ে গেছে। গোসল, সরি গোসল বলে মানে লাইভটা শেষ করব 30-32 মিনিট হলে, আর 10 মিনিট থাকবো লাইভে। না সরি, অতক্ষণ থাকা হবে না, অত বেশি। 22 বাজে, মোটামুটি 23, আর 2 মিনিট থাকবো। যদি কেউ কমেন্ট না করে তাহলে থাকবো না লাইভে। যদি কমেন্ট করে, অনেক কমেন্ট আসতেছে, তাহলে লাইভটা কন্টিনিউ করব। তা না হলে লাইভটা কন্টিনিউ করা সম্ভব না, অসম্ভব। এই অসম্ভবকে সম্ভব করার জন্য আপনাদের কমেন্ট করতে হবে, বুঝছেন? পুরান বন্ধু মোর আসবে কি গো, আমি যদি যাই মরিয়া। মা, চোখের ভিতরে যে কি গেল ঝালাইতেছে, বাপরে বাপ। আর 1 মিনিট থাকবো লাইভে। চোখের ভিতরে যে কি হইলো হইতেছে রে। তো থাকেন আপনারা, গোসল করেন, Live আর থাকা হবে না।